আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি কন্টেন্ট, ফেসবুক, ইউটিউব, টিকটক বিভিন্ন বিষয় নিয়ে কিছু কথা বলবো। আমাদের প্রতিটা কাজ, আমি শুনেছি হাবিল কাবিল আদম আলাইহিসসালামের সন্তান, এক ভাই আর এক ভাইকে হত্যা করে ফেলছে। আর কাল কেয়ামত পর্যন্ত যত হত্যা হবে সেই হত্যার গুণা তার আমলনামায় লেখা হবে, এমনটাই আমি শুনেছি। আর রাসূলের হাদিস অনুযায়ী যেটা শুনেছি সেটা হচ্ছে, আপনি যদি পৃথিবীতে কোনো ভালো কাজ করেন, ন্যাক কাজ করেন, আপনার দেখা দেখি যদি কোনো ব্যক্তি ওই ন্যাক কাজগুলো করে, আপনার মৃত্যুর পরেও আপনার দেখা দেখি যদি কেউ ওই ন্যাক কাজগুলো করতে থাকে, তাহলে আপনি কবরে শুয়ে শুয়ে তার নেকি পাবেন। এবং আপনি যদি কোনো বদ কাজ করে থাকেন, আপনার দেখা দেখি যদি আপনার মৃত্যুর পরেও কোনো ব্যক্তি সেই বদ কাজগুলো, আপনার ওই সুন্নতগুলো আমল করে, তাহলে সে শুয়ে শুয়ে কবরে শুয়ে শুয়ে তার বদ আমলগুলো পেতে থাকবে। তাই আপনাদের কাছে প্রশ্ন তো অবশ্যই, আপনারা কন্টেন্ট করেন, ইউটিউব চালান, ইউটিউবার বা যে যাই করেন, টিকটক করেন, আমি দেখেছি এই ফেসবুক প্ল্যাটফর্মে আছেন এবং ইউটিউবারও আছেন, অনেক বোনেরা আছেন, তাদেরকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর চেহারা দিয়েছে, সুন্দর বডি দিয়েছেন, এবং তারা বেশ কয়েকজনকেই আমি দেখি তারা অশ্লীল কথাবার্তা দ্বারা তারা কন্টেন্ট করেন। এটা কেমন হচ্ছে আপনাদের কাছে প্রশ্ন। আপনি হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন, বৌদ্ধ হন, তাতে আমার কোনো কিছু আসে যায় না। আপনাদের কাছে প্রশ্ন, আপনার কাছে প্রশ্ন যে এই যে অশ্লীল কথাবার্তাগুলো বলেন, কন্টেন্ট তৈরি করেন, হয়তো ইয়াং জেনারেশন আপনার কন্টেন্টের প্রতি আকৃষ্ট হয়, আপনার ভিউয়ার্স হয়, আপনার ইনকাম হয়, ঠিক আছে, কিন্তু আপনার দেখা দেখি যদি এই অশ্লীল কাজগুলো কেউ করেন, মৃত্যুর পরে তার ফলাফল আপনি পেতে থাকবেন, তাতে কোনো সন্দেহ নেই। এবং অনেক ভাই বোনেরাই আছেন, তারা পুরো ফ্যামিলিটাকে এই এই প্ল্যাটফর্মে তুলে ধরছেন, স্বামী স্ত্রী কিভাবে ঝগড়া করতে হয়, স্বামী স্ত্রী কিভাবে অভিমান করতে হয়, রাগ করতে হয়, যাই হোক কিভাবে বিভিন্ন রকমের, আমি অনেক কিছু উল্লেখ করতে চাচ্ছি না, সেই জিনিসগুলো স্বামী স্ত্রী উভয়ই কাজ করেন এবং সেই জিনিসগুলো তুলে ধরতেছেন, কিভাবে ঝগড়া করতে হয়, কিভাবে রাগ করতে হয়, কিভাবে রাগ করে বাপের বাড়ি যেতে হয়, সেই কন্টেন্ট সেইভাবে কন্টেন্ট তৈরি করেন, সেগুলো ফেসবুকে আপলোড করেন এবং আপনারা এই কাজগুলো করে যাচ্ছেন। এই কাজগুলো আপনাদের উস্কানিমূলক হচ্ছে না তো? আপনি কি একটিবারও ভেবে দেখেছেন? হয়তো এই দুনিয়াতে আপনি সফল হলেন, আপনি যাকে সফল বলেন, দু চারটা পয়সা কামালেন, দশ বিশ পঞ্চাশ এক কোটি দুই কোটি দশ কোটি হয়তো আপনি কামালেন বা সম্পদের পাহাড়ই গড়ে তুললেন, কিন্তু পরবর্তী আপনার নেক্সট স্থানের কথা ভেবে আপনি কাজগুলো করুন না। আপনি কন্টেন্ট করুন, কোনো সমস্যা নেই, কিন্তু অশ্লীলতাকে ছেড়ে কন্টেন্ট করুন। হয়তো আমার এই কথাগুলো আমাদের নতুন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, নতুন বোনেরা আছেন, হয়তো আমার এই কথাগুলো তাদের ভালো লাগবে না, কারণ তারা নতুন কাজ করতে আসছে, তারা বিভিন্নভাবে তাদের ফেসটাকে উপস্থাপন করতেছে, বিভিন্ন সাজসজ্জায় নিজেকে উপস্থাপন করতেছেন। কিন্তু প্রিয় বোন, আপনার নেক্সট স্থানের কথা ভাবুন। আমি শুনেছি মানুষ মৃত্যুর পরে যতক্ষণ তিনি কবরে রাখার আগ পর্যন্ত কিছুক্ষণ পরে পরে তাকে তার শেষ স্থান দেখানো হয় যে হে বান্দা, এটাই তোমার শেষ স্থান। যদি ন্যাক্কার লোক হয় তাকে তার শেষ স্থান জান্নাত দেখানো হয়, যদি বদকার লোক হয় তাকে তার শেষ স্থান জাহান্নাম দেখানো হয়। আমরা দেখেছি অনেক মানুষ মৃত্যুর পরে পরে মৃত্যুর পরে যদি এক দুই তিন ঘন্টা যদি তারা জানাজা বা কবর দাফন দিতে দেরি হয়, তখন তাদের চেহারা আস্তে আস্তে, কারো এমনও ব্যক্তি আছেন ভয়ঙ্কর হয়ে যান। তার থেকে এতটুকু আমি বুঝতে পারি যে হয়তো তাকে ওই তার শেষ স্থান দেখানো হয় আর তিনি ভয়ে তার চেহারার আকৃতি ভয়ঙ্কর হয়ে যায়, এবং যাকে জান্নাত দেখানো হয় তার চেহারা হাসি খুশি উজ্জ্বলতা ফিরে আসে, আর তাকে তাকে জান্নাত দেখানো হয় তিনি খুব খুশ থাকে। এভাবেই একটা প্রচলিত আছে, প্রচলিত কথা আছে, আর এটা আমার মোটামুটি একটা আমার বিশ্বাস হয় এই কথাগুলো। তাই আপনি আপনার নেক্সট স্থানের কথা চিন্তা করে প্রতিটা কাজ করবেন, প্রতিটা কাজ এমনভাবে করেন যে আপনি ভালো কিছু আপনার থেকে শেখার আছে, আপনার থেকে জানার আছে। আপনি অশ্লীল কথাবার্তা বলে কন্টেন্ট করতেছেন, সেখান থেকে অশ্লীলতাই শিখতে পারবে। আপনি ভাবুন না, আপনার সন্তানটাই যখন আপনার এই কন্টেন্টটা দেখবে তখন আপনার সন্তান আপনাকে কি ভাববে। আপনি আপনি এমন একটা ছবি পোস্ট করছেন, আপনার ফিগারটাকে উপস্থাপন করছেন, আপনার সন্তান বিশ বছর পরে আপনার এই ছবিটা দেখবে, তখন আপনার সন্তান কি ভাববে আপনি ভাবুন না একবার। তাই প্রিয় ভাই, প্রিয় বোন, আপনি কন্টেন্ট করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার শেষ স্থানের কথা চিন্তা করে আপনি কন্টেন্ট করুন। ইনশাল্লাহ ইহকাল ও পরকাল উভয়টাই মঙ্গল হবে ইনশাল্লাহ।